এই ঈমানের হেফাজতের জন্য আমাদের কি করণীয়? এই ঈমান হেফাজতের জন্য আমাদের চারটা কাজ সবচেয়ে বেশি করণীয়। চারটা কাজ যে বান্দা করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ঈমানের হেফাজতের দায়িত্ব নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য এই চারটা কাজ যখন নাকি বান্দা পরিপূর্ণভাবে করবে, ওই বান্দা যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, যে হালতেই থাকুক, তার উপর যত রকম জুলুম আর নির্যাতন আসুক, ওই বান্দা ঈমান হারা হবে না, সে ঈমানের উপর অটল থাকতে পারবে। সুবহানাল্লাহ। এর মধ্যে এক নাম্বার হচ্ছে কোরআনের উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। কোরআনের উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এবং কোরআনকে জীবন দিয়ে আঁকড়ে ধরতে হবে। এই কোরআন কখনো ছাড়া যাবে না। কি করা যাবে না? কোরআনকে কখনো ছাড়া যাবে না। আজকে কোরআন তো আমরা ছেড়ে দিয়েছি। আজকে কোরআন গবেষণা তো দূরের কথা, কোরআন যে তেলাওয়াত করতে পারবো এরকম মানুষ সমাজে কয়জনকে পাওয়া যাবে? যদি পার্সেন্টেজ হিসাব করা যায় তাহলে কয়জনকে আপনি খুঁজে পাবেন যে সহি শুদ্ধভাবে সে কোরআন তেলাওয়াত করতে পারে, এরকম বান্দা আছে? অথচ হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান নারী পুরুষ তারা বিভিন্ন লাইনে প্রতিযোগিতা করতেছে। ইংলিশে আইএলটিএস করতেছে তারা ইংলিশ শেখার জন্য, বিভিন্ন ভাষা শেখার জন্য, বিভিন্ন জিনিস শেখার জন্য। কিন্তু কোরআন যে সে ন্যূনতম সহিভাবে তেলাওয়াত শিখবে, এই জন্য কোনো প্রতিযোগিতা আছে আমাদের মধ্যে? কথা বলেন। অথচ এই দুনিয়ার বুকে বর্তমান সময়ে সবচাইতে সহজ এবং সস্তায় যেই জিনিসকে শেখানো হয় সেটা হচ্ছে পবিত্র কোরআন, কোরআনের শিক্ষা ব্যবস্থা। ঠিক কিনা? আমি কি ভুল বলেছি? আমি কি গলত বলেছি? আমি বানিয়ে বলেছি? বেশি বলে ফেলেছি? না সত্যটা বলেছি? একটু জোরে বলেন, কি বলেছি? সত্য। যে দুনিয়ার বুকে বর্তমান সময়ে মানুষকে শেখানোর জন্য সবচেয়ে বেশি চেষ্টা মেহনত করা হয় এবং সহজে বিনা পয়সায় অথবা খুব সামান্য পয়সায় যে শিক্ষা ব্যবস্থা এখনো দুনিয়াতে চালু রয়েছে, মানুষকে প্রতিদিন মাইকিয়ে ডেকে ডেকে যেই শিক্ষার কথা বলা হয় সেটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। ঠিক কিনা? আপনাদের মসজিদের মাইকে মুয়াজ্জিন সাহেব প্রতিদিন ডাকে না আপনাদের বাচ্চাদেরকে কোরআনুল কারীম শিক্ষার জন্য মক্তবে পাঠিয়ে দিন? বলে কি না? এ কথা বলে না? বলে? আমার সাথে একটু হু হা করেন।
হুহা না করলে তো মনে হয় না যে বুঝতেছেন কথা। তো তারপরেও আপনারা এখানে যারা উপস্থিত আছেন, এই সমাজবাসীকে আমি প্রশ্ন করতে চাই, আপনার বাচ্চাকে আপনি কয়দিন মক্তবে পাঠাইছেন কোরআন শিখার জন্য? আপনার বাচ্চাকে আপনি কয়দিন নিয়ে নিজে মসজিদে এসেছেন যে আমি আমার বাচ্চাকে কোরআনুল কারীম শিক্ষা দিতে চাই? তো তার মানে হচ্ছে কোরআন যতই সস্তাভাবে আমরা পেশ করি না কেন, এই সস্তা শিক্ষাটাকে আমরা একেবারে মূল্যহীন মনে করেছি। অথচ একজন জেনারেল শিক্ষা দেওয়ার জন্য একজন টিচারকে ব্যবস্থা করা হয়, তাকে পাঁচ হাজার পর্যন্ত দশ হাজার পর্যন্ত মাইনে দেওয়া হয়। তারপরেও সে গেল কিনা, সে আসলো কিনা, সে ঠিকমতো পড়তেছে কিনা, তার জন্য শত চেষ্টা থাকে কিনা, কথা বলেন, তার পিছনে হাজার রকম পরিশ্রম করা হয়। একদিন টিচার না আসলে তাকে ফোন করে জিজ্ঞাসা করা হয়, কি ব্যাপার আজকে আসলেন না কেন? একদিন আমার সন্তান টিচারের কাছে কোচিংয়ে না গেলে, প্রাইভেটে না গেলে তাকে জিজ্ঞাসা করা হয়। এই যে আমাদের ব্যবস্থাপনা, তার মানে আমাদের কাছে কোরআন আজকে গুরুত্বহীন হয়ে গেছে। কি হয়ে গেছে? গুরুত্বহীন হয়ে গেছে। আমরা কোরআনকে ভালোবাসবো তো দূরের কথা, কোরআনকে নিয়ে চলবো তো দূরের কথা, কোরআনের তেলাওয়াত করবো তো দূরের কথা, কোরআনটা ধরে দেখা অথবা ধরে ছুঁয়ে দেখার মতো আমাদের সুযোগ হয় না, ঠিক কিনা? আগে প্রত্যেকের বাড়িতে কোরআন থাকতো, মহিলারা তেলাওয়াত করতো, মা বোনরা তেলাওয়াত করতো, মুরব্বীরা তেলাওয়াত করতো। এই যে এক অবস্থা ছিল, আজকে সেই অবস্থা আমাদের মধ্যে নাই। দেখবেন মসজিদের যেই র্যাকগুলো আছে, এই র্যাকগুলোর মধ্যে ছিঁড়ে ফাড়া অনেক কোরআনের কপি পাওয়া যায়। এগুলো কোত্থেকে আসছে? বিভিন্ন বাসায় পড়ে থাকতে থাকতে এগুলো অকেজো হয়ে গেছে, পরিত্যক্ত জিনিস হয়ে গেছে। এই পরিত্যক্ত জিনিসকে এখন কোথায় রাখবে? এগুলো তো আবার ফালায়ও দেওয়া যায় না, রাখার মতো কোনো জায়গা নাই, পরিবেশ নাই। আগে তো অনেক র্যাক থাকতো, আলমারির উপরে রাখতো, এদিক সেদিক রাখতো, এখন ওই অবস্থা নাই। ড্রেসিং টেবিল, বিভিন্ন দামি দামি হ্যাঁ ডেকোরেশন দিয়ে রুম সাজানো, তো ওই অবস্থায় কোরআনের জায়গা নাই। এজন্য পরিত্যক্ত জিনিসকে শেষমেশ মসজিদের এই কি করে, মসজিদের আলমিরায়, মসজিদের এই দেয়ালের মধ্যে আইনা কি করে রেখা দেয়, ঠিক কিনা কথা বলেন?
কিন্তু কোরআনের সাথে যার আজমত মোহাব্বত না হবে, ওই বান্দার ঈমান কখনো মজবুত হবে না, ওই বান্দার ঈমান নড়বড়েই থাকবে, ওই বান্দার ঈমান কখনো তাকে হেফাজত করতে পারবে না। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? এরকম অসংখ্য ঘটনা ইতিহাসের পাতার মধ্যে আছে যে শুধু কোরআনকে মহাব্বত করার কারণে ওই বান্দার কোনো কিছুই জানতো না, কিন্তু আল্লাহ তাআলা তার ঈমানের হেফাজত করেছেন। কিতাবের মধ্যে ঘটনা আসছে, এক বান্দা মৃত্যুবরণ করার পরে বিশ তিরিশ বছর পরে তার লাশ বের হয়ে আসছে, তার লাশটা বের হয়ে গেছে। যখন বের হয়ে গেছে, এই অবস্থায় এলাকাবাসী চিন্তা করলো যে লাশটা এরকম বের হয়ে গেছে, মাটি ভেঙে গেছে, নদীর পাড়ে গোরস্থান, এখন যদি লাশ বের হয়ে এসে পড়ে তাহলে এটা তো সুন্দর দেখা যায় না, পানি ভাসায় নিয়ে যাবে। তো তার লাশটা পুনরায় ভালো জায়গায় আমরা দাফনের ব্যবস্থা করে দিই। এই চিন্তা করে যখন লোকজন জড়ো হয়েছে, তারা ওই এলাকাবাসী খোঁজ নিতে নিতে চিন্তা করলো, এই লাশটা আমরা সবাই মিলে আবার পুনরায় দাফন করে দেই। যখন তারা লাশ দাফন করতে গেছেন, দাফন করতে যাওয়ার পরে দেখতেছেন ওই লাশটা এখনো অক্ষত অবস্থায় আছে, ওই লাশটা এখনো তরু তাজা, এখনো ওই লাশের মধ্যে বিন্দু পরিমাণ কোনো মাটির চিহ্ন লাগে নাই, তার কাফনের কাপড়টা এখনো নতুন। তারা সবাই একে অপরকে জিজ্ঞাসা করে দেখলো যে এই লাশটা কার। যখন তারা কাফনের কাপড় উঠায় দেখছে, তারা দেখে চিনে ফেলছে অমুক ব্যক্তির। তারা সুন্দর মতো আবার ওই লাশটাকে দাফন করে দিছে। দেখে মনে হচ্ছিল মাত্রই যেন কয়েক ঘন্টা আগে এই লাশটাকে দাফন করা হয়েছে। এই অবস্থায় যখন তারা ওই লাশটাকে আবার পুনরায় দাফন করছে, তাদের মধ্যে কয়েকজন শিক্ষিত মানুষ তারা চিন্তা করলো, একটা লাশ আজকে তিরিশ বছর পরে এভাবে বের হয়ে আসছে, আমরা তো জানি ছয় দিন পরে নখ খসে যায়, নয় দিন পরে চুল খসে যায়, এভাবে ছয় মাস পরে ওই লাশটা কঙ্কারগুলো বের হয়ে আসে, গোস্তগুলো পচে যায়। আমরা তো এইভাবে বিভিন্ন লাশের দৃশ্য দেখি, কিন্তু এর কি কারণ যে এই লাশটা আজকে তিরিশ বছর হয়ে গেছে এখনো পর্যন্ত অক্ষত? অবশ্যই এটা কোনো আল্লাহর ওলি ছিল, অবশ্যই তিনি কোনো বড় আলেম ছিলেন, আবেদ ছিলেন। এজন্য তারা তার বাড়ির খোঁজ নিয়ে তার বাড়িতে যেয়ে তার ফ্যামিলিকে জিজ্ঞাসা করতেছে, ও মা, তোমার ফ্যামিলির সদস্য ওই ব্যক্তি কি এমন বড় আবেদ ছিল, তিনি কি বড় আলেম ছিল নাকি? যখন জিজ্ঞাসা করতেছে তারা বলতেছে না, তিনি তো কোনো আলেম ছিল না, তিনি তো পরিপূর্ণ একজন একেবারে অজ্ঞ জাহেল একজন মূর্খ মানুষ ছিল। তিনি লেখাপড়া পর্যন্ত জানতেন না, তিনি নিজে নিজের নামটা পর্যন্ত লিখতে পারতেন না, এত বেশি মূর্খ ছিলেন। তিনি আরবি পড়াও কখনো পড়তে পারতেন না। তখন তারা বলতেছে, তাহলে তিনি এমন কি আমল করতেন যে আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তার লাশটাকেই হেফাজত করেন নাই, তার কাফনের কাপড়টা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন হেফাজতের দায়িত্ব নিয়ে নিছেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ তার কাফন এবং তার লাশকে হেফাজত করেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইমানের হেফাজত করবেন কি করবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার ইমানেরও হেফাজত করেছেন। তারা বলতেছেন, এমন কি আমল করত ওই ব্যক্তি যার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইমানের হেফাজত করেছেন, তার লাশটাকে আজও পর্যন্ত অক্ষত রেখেছেন, তার কাফনের কাপড়টা পর্যন্ত পুরান হয় নাই। এই কথা শোনার পরে ওই ফ্যামিলির সদস্যরা বলতেছেন, সবসময় প্রতিদিন তার একটা আমল দেখতাম, তিনি পড়তে পারতেন না, সারাদিন বাহিরে খেতে খামারে কাজ করতেন, যখনই বাড়িতে আসতেন দুইবার তিনবার দেখতাম, দুই বেলা তিন বেলা এভাবে অজু করে তিনি তাকের থেকে কোরআন শরীফের কপিটা উঠাই আইনা তিনি চোখে লাগাইতেন, বুকে লাগাইতেন, মুখে চুমু খাইতেন, বুকে ঝরায় জড়ায় ধইরা রাখতেন। আর এই কোরআনুল কারীমের কপিটা খুলে খুলে তিনি এইভাবে হাত বুলাইতেন আর বলতেন, মেরে আল্লাহ এ বি সচ কাহা, মেরে আল্লাহ এ বি সচ কাহা, মেরে আল্লাহ এ বি সচ কাহা। আমার আল্লাহ এটাও সত্য বলেছেন, আমার আল্লাহ এটাও সত্য বলেছেন, আমার আল্লাহ এটাও সত্য বলেছেন। এইভাবে তিনি লাইন ধরে ধরে হাত ঘুরাইতেন আর মুখ দিয়ে এই কথা বলতেন, এ বি সচ কাহা, এ বি সচ কাহা। আর চোখে দিয়ে তার অঝরে অশ্রু ঝরে পড়ত। এইগুলো তার আমল ছিল। এই কথা শোনার পরে ওই লোকগুলো বুঝে ফেলছেন আর তো কোনো কিছু না, সে যে কোরআনুল কারীমকে মোহাব্বত করত, সে যে কোরআনুল কারীমের ভালোবাসত, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শুধু ঈমানকেই হেফাজত করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার লাশটাকেই শুধু হেফাজত করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাফনের কাপড়টা পর্যন্ত তিরিশ বছর পরেও নতুন রেখে দিছেন। সুবহানাল্লাহ। এটা হলো কোরআনের আজমত, মোহাব্বত, ভালোবাসা। সে কিছুই জানতো না, কিন্তু কি শুধু কোরআনের সাথে তার দিলের মোহাব্বত ছিল, ভালোবাসা ছিল, যার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার জন্য নাজাতের ফয়সালা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অথচ আজকে আমাদের কোরআনুল কারীম তো ধরে দেখা দূরের কথা, কোরআনের প্রতি ভালোবাসাটুকু নাই। আজকে যখন কোরআনের কথা বলা হয়, এক কান দিয়ে শুনলে আরেক কান দিয়ে, এগুলো মৌলবীদের কাজ। এগুলো কাদের কাজ? এগুলো মোল্লা মৌলবীদের কাজ। এগুলো কি আমাদের কাজ? আমাদের এত সময় আছে, চার দোকানে আড্ডা দিব কে? কথা বলেন। আমরা যদি কোরআন শিখতে আসি, আমরা যদি কোরআনের মেহনত করতে আসি, আমরা যদি মাদ্রাসার খোঁজখবর নিতে আসি, আবার কেউ কেউ তো বলে এত মাদ্রাসা, এত মাদ্রাসা, এগুলো জঙ্গি প্রজনন কেন্দ্র। কি বলে? জঙ্গি প্রজনন কেন্দ্র, এখানে জঙ্গি ট্রেনিং করা হয়। আমাকে সরাসরি টপ লেভেলের সন্ত্রাসীরা এভাবে বিভিন্নভাবে হুঙ্কার দিয়েছে। আমি ওদেরকে বলেছিলাম, তোরা আয় মাদ্রাসায় এসে দেখা যায় এখানে কি শিক্ষা দেওয়া হয়, এখানে কিসের ট্রেনিং নেওয়া হয়। এখানে তো ইমানের ট্রেনিং নেওয়া হয়। একটা বাচ্চাকে যখন সে তার কচি মনে ইমানকে ঢুকায় দেওয়া হয়, কোরআনুল কারীমের তালিম শিক্ষা দেওয়া হয়, ওই বাচ্চাটা ন্যূনতম আর যাই হোক সে কখনো নাস্তিক আর মুরতাদ হবে না, ঠিক কিনা? সে কখনো কাফের বেঈমানরা যত রকম জুলুম আর নির্যাতন করুক, সে কখনো বেঈমান হবে না, ঠিক কিনা? তার ইমান হেফাজতের জন্য তার নিজেই যথেষ্ট। শুধু তাই না, এমনও বলা হয়েছিল মাদ্রাসার মধ্যে তালা লাগাই দিবে, তালা। আমি বলছিলাম পারলে তোরা আসিস, তোদের কত শক্তি, কোন জায়গায় থেকে তোদের এত শক্তি আমি পরিপূর্ণ দেখে নিব। বুকে যতক্ষণ জীবন আছে, শরীরে যতক্ষণ রক্ত আছে, এমন কোন বান্দা আমার সামনে আসতে পারবে না, আমার সামনে মাদ্রাসায় তালা লাগবে আর আমি চুপ করে থাকবো, ঠিক কিনা? এ কথা বলেন, ঠিক কিনা? ওরা বলে যে আশেপাশে অনেক মাদ্রাসা হয়ে গেছে, মাদ্রাসা দিয়ে ভরে গেছে, মাদ্রাসা এগুলো ব্যাঙের ছাতার মতো হয়েছে। এক কুলাঙ্গার বলছে, একেবারে আপনাদের এলাকার এই সন্ত্রাসী বলছে, গাঞ্জুট্টি সন্ত্রাসী বলছে, সে বলতেছে কি যে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা হয়ে গেছে, অথচ ওর চোদ্দ গোষ্ঠীরে বোমা মারলেও সহি শুদ্ধভাবে একটা বাচ্চা বের করে আনতে পারবে না যে কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে পড়তে পারে। কথা বলেন ঠিক কিনা? তো আজকে তাদের ভিতর থেকে এইসব কথা বের হয়ে আসে কেন? সেও মুসলমান, সেও জুমায় আসে, সেও নামাজ পড়ে, সেও ইমানদার দাবি করে, অথচ কোরআনের ব্যাপারে তার ধারণা কি? সে কোরআনের ব্যাপারে কি সব শব্দ ব্যবহার করে? যদি কোরআনের আজমত আর মোহাব্বত থাকতো তাহলে সে কখনো এই কথা বলতে পারতো না। হিন্দুস্তানের সবচাইতে বড় আলেম, ওই জামানার সবচাইতে বড় আলেম ছিলেন রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুর পরে অন্য অন্য লোকরা তাকে স্বপ্নে দেখলো, দেখার পরে বলতেছে, হে রফিউদ্দিন, তোমার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কিরকম আচরণ করেছেন? রফিউদ্দিন বলতেছেন, আমি যে কত আমল করেছি, রাতভর নফল নামাজ পড়েছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি, বিভিন্ন আমল করেছি, এগুলোর কোনো হিসাবই আল্লাহ পাক নেন নাই। আমি যে কোরআনের খেদমত করেছিলাম, আমি যে কোরআনের পক্ষে ছিলাম, আমি যে কোরআনকে ভালোবাসতাম, সারা জীবন কোরআনের খেদমতে জীবনকে পার করে দিয়েছি, তার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু আমাকে ক্ষমা করে দিয়েছেন এটাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চতুর্পাশে চোদ্দ মাইল পর্যন্ত সীমানার মধ্যে যে সমস্ত মুর্দাগণ আছেন, ওই সকল মুর্দাগণকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বরকতে তাদেরকেও ক্ষমা করে দিয়েছেন। কি করেছেন? এজন্য হাদিসের মধ্যে আসছে, কোন একজন হক্কানি আলেম যখন কবর স্থানের পাশ দিয়ে হেঁটে যায়, তখন ওই কবর কবরের মধ্যে যদি কোনো আযাব হয়ে থাকে, তখন ওই আযাবকে আল্লাহ তাআলা বন্ধ করে দেন। কিছু সময়ের জন্য কি করেন? বন্ধ করে দেন। কোন আল্লাহর ওলি যখন ওই কবরের পাশ দিয়ে হেঁটে যান, তখন আল্লাহর ওলি ওই আল্লাহর ওলির বিনিময়ে তার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাবকে বন্ধ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? তো ওই রফিউদ্দিন কে ছিলেন? তিনি সবচাইতে বড়, ওই সময়ের সবচাইতে বড় মুহাক্কিক আলেম ছিলেন। তিনি মুহাদ্দিস জবরদস্ত মুহাদ্দিস ছিলেন। তিনি সর্বপ্রথম ফার্সিতে কোরআনুল কারিমের তর্জমা করেছিলেন এবং কোরআনের খেদমত করেছিলেন। তার সারাটা জীবন কোরআনের খেদমতে কেটেছে। যখন এইভাবে তিনি কোরআনের খেদমত করেছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর রাজি খুশি হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তো ক্ষমা করেছেন, তার সাথে সাথে চোদ্দ মাইল সীমানা পর্যন্ত যত দূর যায় এই সমস্ত মুর্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। এটা ছিল তাদের কোরআনের আজমত এবং মহাব্বত, কোরআনকে ভালোবাসার বিনিময়। তো আজকে আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিখাইতে পারি না, আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিখাইতে জানি না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই দুনিয়ার বুকে সবচাইতে উত্তম মানুষ তো তারা যারা কোরআন শিখে এবং শিখায়। কারা? কথা বলেন, কারা? যারা কোরআন শিখে এবং শিখায়। আপনি আপনার সন্তানকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে ডাক্তার বানাইবেন, ব্যারিস্টার বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, জেনারেল শিক্ষায় শিক্ষিত করবেন, কোনো সমস্যা নাই। আপনি অন্তত ক্লাস ফাইভ পর্যন্ত, ফোর পর্যন্ত, থ্রি পর্যন্ত তাকে মাদ্রাসার মক্তব যেগুলো মাদ্রাসা আছে ওই মাদ্রাসাগুলোতে পড়ান, নুরানি মাদ্রাসাগুলোতে পড়ান। তাহলে সে একের ভিতর সবগুলো শিখতে পারবে। সে বাংলাও শিখতে পারবে, অঙ্ক শিখতে পারবে, ইংরেজিও শিখতে পারবে, ভূগোলও শিখতে পারবে, বিজ্ঞানও শিখতে পারবে, কেমিস্ট্রিও শিখতে পারবে। এই সাথে সাথে সে কায়দা, আমপারা, কোরআন শরীফ চাইলে হেফজও পড়তে পারবে। সে এখানে পড়ে চাইলে মাওলানা হতে পারবে, সে হাফেজও হতে পারবে, আবার চাইলে সে স্কুলেও যে সে জেনারেল শিক্ষাও শিক্ষিত হতে পারবে। আলহামদুলিল্লাহ বলবেন না? এই ব্যবস্থাগুলো কিছু মানুষের চেষ্টায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আশেপাশে করে দিয়েছেন। কিন্তু আমরা কি মনে করি যে কি দরকার আছে? তো আমি বলেছিলাম যে ঈমান হেফাজতের জন্য যদি আমরা ঈমানকে রক্ষা করতে চাই তাহলে চারটা কাজ করতে হবে। এক নাম্বার হচ্ছে কোরআনুল কারীমের সাথে আজমত, মহাব্বত, ভালোবাসা রাখতে হবে। কোরআনকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। যদি কোরআনকে জীবনের চাইতে বেশি ভালোবাসা যায় তাহলে আপনি আপনার ঈমানকে হেফাজত করবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঈমানকে হেফাজত করবেন। দুই নাম্বার হচ্ছে যে এই যে যে মাদারাসগুলো আছে, কোরআন হেফাজতের যে কারখানাগুলো আছে, যে কেন্দ্রগুলো আছে, এই কেন্দ্রগুলোকে হেফাজত করতে হবে। কি করতে হবে? এই কেন্দ্রগুলোকে হেফাজত করতে হবে, কোরআনুল কারীমের কেন্দ্রগুলোকে রক্ষা করতে হবে। নিজে পারলে সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, নিজের যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য দিয়ে, অর্থ দিয়ে এগুলোকে স্বাবলম্বী করে তুলতে হবে এবং এগুলোর খোঁজ খবর রাখতে হবে। যদি আমরা খোঁজ খবর রাখি তাহলে এগুলো যখন হেফাজত হবে তখন কোরআনুল কারীমের হেফাজতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈমানকে হেফাজত করবেন।
আমাদের উনিশ তারিখ ওয়াজ আমাদের।
আমাদের হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে। তিন নাম্বার হচ্ছে যত ইখতিলাফাত আছে, যত মতানৈক্য আছে ইসলামের মধ্যে, নিজেদের মধ্যে, এগুলো থেকে বের হয়ে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে নিজেদেরকে আসতে হবে। কি করতে হবে? নিজেদেরকে আমলের ব্যাপারে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে হবে। চার নাম্বার হচ্ছে সবসময় সুন্নতের উপর আমল করে চলতে হবে। কি করতে হবে? সবসময় সুন্নতের উপর আমল করে চলতে হবে। এজন্য মান তারাকা সুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি, যে নাকি এই যে সুন্নত ছেড়ে দিবে তার ঈমান কখনো হেফাজত করা সম্ভব হবে না। এজন্য প্রত্যেকটা কাজ করার সময় কি করতে হবে? এভাবে সুন্নত অনুযায়ী করতে হবে, আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে নাকি একটা সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার পাশে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য এই চারটা কাজ করতে হবে ঈমান রক্ষার জন্য। কয়টা কাজ? আমার সাথে বলেন, কয়টা কাজ? এক এক নাম্বার হচ্ছে কোরআনের আজমত, মোহাব্বত, কোরআনের ভালোবাসা। কোরআন পড়তে হবে, নিজে গবেষণা করতে হবে, নিজের সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। দুই নাম্বার হচ্ছে এই মাদারিসগুলোকে হেফাজত করতে হবে। তিন নাম্বার হচ্ছে এই যে ইখতিলাফাত থেকে বের হয়ে এসে এক প্ল্যাটফর্মে ঈমান বান্দাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। চার নাম্বার হচ্ছে যে প্রতিটা মুমিন বান্দা প্রত্যেকটা আমল সুন্নতের উপর করতে হবে। যখন এই চারটা কাজ আমরা করতে পারবো তাহলে এই বান্দা যেখানেই থাক, রাতের অন্ধকারে থাক, বুলেটের সামনে থাক, যুদ্ধের ময়দানে থাক, যত ফিতনার মধ্যেই থাক না কেন, তার ঈমান হেফাজত করবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমান হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো।